একশো বিশ কাতারের মধ্যে আশি কাতার আমার নবী। এবং সমস্ত নবীকে আল্লাহ যে মুজিজা দিয়েছেন, সমস্ত নবীর মুজিজা এক পাল্লায়, আমার নবীর একার মুজিজা আর এক পাল্লায়। সমস্ত নবীদেরকে মুজিজা দিয়েছেন এক ধরনের, আমার নবীকে মুজিজা দিয়েছেন দুই ধরনের। একটা মুজিজা হাতে ইশারা দিয়েছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, হাত দিয়ে ইশারা করেছে, অস্তমিত সূর্য ফেরত এসেছে, এটা এক ধরনের মুজিজা। আরেক ধরনের মুজিজা আমার নবীকে এমন দিয়েছে কোরআনের আকৃতিতে, যেটা কুল কায়নাত যে কোরআনের দিকে তাকিয়ে বলতে বাধ্য হয় যে এটা মুহাম্মদ রাসূলুল্লাহর উপর আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন। এটা আমার নবীর উপর সেদিনও মুজিজা, আজকেও মুজিজা, কিয়ামতের দিন সকাল পর্যন্ত এই কোরআন মুজিজা হিসেবে থাকবে। মুজিজা মানে পৃথিবীর যখন যেই জাতিকে আপনি এই কোরআন দেবেন, সেই পড়ার পরে জিহ্বায় কামড় দিয়ে বলতে বাধ্য হবে, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না, যেই কোনো মানুষ বলতে বাধ্য হবে। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই আজিম কোরআন দান করেছেন। এই কোরআনের মধ্যে আপনি দেখেন কিছু অক্ষর আছে, আলিফ লাম মিম। আপনি পড়েন, পৃথিবীর মধ্যে প্রত্যেক মানুষের জীবনে কিছু সময় থাকে যখন মানুষ, পৃথিবীর বেশিরভাগ মানুষ আত্মহত্যা করে ওই সময়ের মধ্যে হঠাৎ করে ডিপ্রেশন চলে আসে, হঠাৎ করে সেই অবস্থার মধ্যে একমাত্র পরীক্ষিত আপনার ওষুধ পবিত্র কোরআন, যেটা আপনারা আমরা পড়ি না। আমরা এখানে যারা বসেছি আমরা বুকে হাত দিয়ে বলি, শেষ কোনবার কোরআনে পাকের তিলাওয়াত করেছি? এমনি সবাই আসে করেছি। কাশ আপনারা যদি বুঝতেন, আমার আল্লাহ বলছেন আমি আসমান জমিনকে বলেছি কোরআন নিতে, কেউ কোরআন নিতে রাজি হয় নাই। এত দারুণ, এত মধুর কিতাব, যেই কিতাব যখনই যেই জাতি শুনেছে, হয় মুসলমান নয়তো নন মুসলিম, চোখ দিয়ে পানি পড়েছে। এটা আল্লাহর কালাম, এটা যেদিকে ঢুকে মানুষের সিনাকে বিদীর্ণ করে ফেলে এই কোরআন। কিন্তু আমরা কোরআনের সেই স্বাদ পাই নাই। মাহে রমজানের মধ্যে রমজান আসে, হাফেজ সাহেবকে আমরা বলি তাড়াতাড়ি পড়তে, হাফেজ সাহেব কি পড়ে? হাফেজ সাহেব জানে আর আল্লাহ আল্লাহ রসুল জানে, আমরা জানি না। হাফেজ সাহেব যদি আবার সুন্দর করে পড়ে, কিন্তু পিছন থেকে আবার কাশির আওয়াজ, অমুকের আওয়াজ, অমুকের আওয়াজ, তাড়াতাড়ি। এক আজীব বিষয়। এটা এমন একটা কিতাব, দেখেন আমি আপনাদেরকে একটু বলি। আলিফ লাম আলিফ লাম রা কাফ হা ইয়া আইন সাদ নুন কফ। সিম্পল কিছু লেটার, বর্ণ, বাক্য না, শব্দ না, অক্ষর। পৃথিবীর যেই কোনো অক্ষর আপনি পড়েন আপনার হাস্যকর মনে হবে, কিন্তু এই কোরআন এত আজিম এক কিতাব, মাসের পর মাস, বছরের পর বছর চলে যায়, আমরা এই পবিত্র কোরআন পড়ি না। অথচ আপনার জীবনের অর্ধেক স্থিরতা আপনি কোরআন পাঠের মাধ্যমে আনতে পারেন। আপনারা কখনো চিন্তা করে দেখেছেন, আমাদের যারা হাফেজ সাহেব আছেন, ইমাম সাহেব আছেন, তাদের ইনকাম আমাদের চেয়ে আপনাদের চেয়ে অনেক কম, অনেক কম না? কিন্তু কখনো অস্থিরতা দেখেছেন? কেন? হয়তো ওনারা নিজেরাও জানেন না ভিতরে এত স্থিরতা কোত্থেকে আসে। এই যে তাদের ভিতরের যে স্থিরতা, এটা আপনি পৃথিবীর কোনো বাজারে কিনতে পাবেন না। পৃথিবীর বাজারে সব পাওয়া যায়, এই একটা জিনিস আল্লাহ আল্লাহর কুদরতের হাতে রেখে দিয়েছে, এটা আল্লাহ নিজে বন্টন করেন। আপনার মানসিক স্থিরতা এটা আল্লাহ নিজে বন্টন করেন। দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্না ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান ফাকাফারাত বিআনউমিল্লাহ ফাআযাকাহাল্লাহু লিবাসাল খাউফি ওয়াল জু। দেখছেন, যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযিকাহুম বা'দাল্লাযী। আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছি যে আপনি হায়াতে তৈয়বা বলেন, এই তাবৎ জিনিসগুলো এটা আল্লাহ আল্লাহর হাতে রেখে দিয়েছেন। আপনার ভিতরের স্থিরতা আল্লাহ দান করবেন কখন? যখন জিকরে ইলাহি থাকবে। জিকরে ইলাহি মানে কি? জিকরে ইলাহি মানে সালাত, নামাজ, জিকরে ইলাহি তিলাওয়াতে কোরআন, জিকরে ইলাহি দরুদে মুস্তাফা, জিকরে ইলাহি আখলাকে মুস্তাফা। যার ভিতরে আমার নবীর আখলাক যত বেশি, তার ভিতরে জিকরে ইলাহি তত বেশি। আপনারা বুঝতে পেরেছেন? এত বড় মহান নিয়ামতের মালিক আমরা, আমাদের কাউকে অনুসরণ করার দরকার নাই। আল্লাহ সেই পরিমাণ নিয়ামত মুসলিম উম্মাকে দান করেছেন। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং আমরা যদি আবার এই লাইনের মধ্যে না আসি, ফেরত আসতেই হবে। পৃথিবীতে আমরা শান্তি বিতরণ করতে পারবো যদি আমরা আমার আল্লাহর ওলিদের সেই নিসবত, সেই ভুলে যাওয়া স্মৃতি আমরা চারণ করতে পারি। সম্মানিত উপস্থিতি, যে জায়গার মধ্যে আমি আপনাদেরকে বলছিলাম, তো কোরআন একটা বড় নিয়ামত যেটা আল্লাহ নবীকে দান করা হয়েছে, এটা কাউকে দান করা হয় নাই।